ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। মন্ত্র ও শ্রদ্ধা। আরো কতক্ষণ কথাবার্তার পরে যুবক চলিয়া গেল। শ্রীযুক্ত সু এবং শ্রীযুক্ত প্রর সাথে শ্রীশ্রীবাবামণি আলাপ আলোচনা হইতে লাগিল। সু, গঙ্গার ঘাটে আজ সবাই তর্পণ করছে, আমিও করলাম, কিন্তু পুরুষ যে মন্ত্র পড়ালেন তার উচ্চারণই বুঝতে পারলাম না, অর্থবোধ তো দূরের কথা। শ্রীশ্রীবাবামণি হাসিলেন। প্রশ্ন, অর্থবোধহীন মন্ত্রে কোনো কাজই হয় না। শ্রীশ্রীবাবামণি, কোনো কাজই হয় না তা নয়, কিছু কাজ হয়, শ্রদ্ধা থাকলেই কাজ হয়। তবে অর্থবোধহীন শ্রদ্ধা দীর্ঘজীবনী হয় না বলে কোনো মূল্যবান বা স্থায়ী কাজে আসে না। অর্থবোধযুক্ত শ্রদ্ধাতে পুরোপুরি কাজ হয়। পিতৃতর্পণের লাভ। সু, এই তর্পণের জল কি পিতৃপুরুষেরা পান? শ্রীশ্রীবাবামণি, পান আর না পান তাতে কিছু যায় আসে না, কিন্তু তোমরা যে তর্পণ করছো এতে তোমাদেরই লাভ। সু, লাভ কিসে? শ্রীশ্রীবাবামণি, তোমরা তো শুধু পিতৃপুরুষদের এই তৃপ্তির কামনায় জলতর্পণ করছো না, তৃপ্তির কামনা করছো সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের, ব্রহ্মা থেকে আরম্ভ করে ক্ষুদ্র তৃণগাছটির পর্যন্ত। এতে কারো তৃপ্তি হোক আর না হোক, তুমি যে সকলের তৃপ্তির কামনাটা অন্তরে অন্তরে পোষণ করছো, এটাই তোমার পরম লাভ। অন্ধ ভিক্ষুক ক্ষুধার তাড়নায় কাঁদছে, তুমি হয়তো তাকে একখানা সিকি পয়সা দিতে পারলে না, কিন্তু তার দুঃখে দুঃখ অনুভব করলে, এটাই তোমার পরম পুণ্য। পরের দুঃখ দূর করতে পারলে আর না পারলে, পরের দুঃখে তুমি যে কাঁদলে, এই করুণাময়ী অবস্থাটাই তোমার অক্ষয় স্বর্গ।